আর ক্যালসিয়ামের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। এই হাফ ড্রামে আমার লাউ গাছ, তো এই লাউ গাছগুলি এখন এই পর্যায়ে আছে মাশাআল্লাহ। এই যে এইভাবে ডগা মেলে দিছে, এখন এই ডগাটা যেন উপরে বেয়ে যায়। এই যে এখানে ওইটাও ডগা ছেড়ে দিছে, তো এটা যেন উপরে বেয়ে যায় এই জন্য আমি এখানে একটা রশি দিয়ে দিব, রশি দিয়ে বেয়ে যাবে, কারণ ও মানে কাঠিটা ঠিক খুবই কম। এটার ডগাটা দেখা যায় একটু চিকন, যদি এটা ওই ওগুলির মতো না হয় আমি চারাটা ফেলে দিব, কারণ এইখানে চারা বেশি আছে। আমাকে বলছে নার্সারি ভাই যে যদি চারা দুর্বল থাকে দুই একটা ওইটা ফেলে দিবেন। তো আমি যে চারাগুলি খুব ভালো হেলদিভাবে উঠবে ওইটা আমি মাচায় দিয়ে দিব, আর বাকিগুলি চিকন যেগুলি থাকবে ওগুলি ফেলে দিব। আর আমি এই ড্রাম থেকে, এই ড্রামে যেহেতু চারা বেশি তাই আমি এখান থেকে দুইটা তিনটা চারা তুলে এটাতে লাগাই দিছি, একটু বড়ই লাগাইছি। এই চারা থেকে এই চারার গ্রোথটা কিছু কম, কারণ মানে একই সময়ের চারা, কিন্তু ওইটা থেকে উঠাইয়া এটাতে ট্রান্সফার করাতে এটার চারাগুলি মানে একটু ছোট আছে, ওগুলির মতো বড় হয় নাই, তো এগুলির একটু সোজা হইতে একটু সময় লাগছে। আমি কয়টাতে লাউর চারা দিছি এবং লাউর চারাগুলি কি কি পর্যায়ে আছে আমি আপনাদের সাথে তা শেয়ার করব এবং কেমন আছে। আমি এইটাতেও একটা লাউয়ের চারা দিছি, এটা ব্যাটারির ব্যাটারির বক্স, এটাতে দিছি। তো এখানেও আমি যে চারাটা দুর্বল হয়ে যাবে, বড় হবে না, সুন্দর হবে না, ওইটা আমি কেটে ফেলবো। আর এইখানে যে লাউয়ের ডগাগুলি এইভাবে বেয়ে যাচ্ছে, একটু বড় হয়েছে মাশাআল্লাহ। আমি এখনো টু জি থ্রি জি করি নাই, আর একটু পরে করব। বারো পাতা হইলে তারপরে করতে হয়, এখনো বারো পাতা হয় নাই। এখানে এই যে এক্সট্রা একটা শাখা মিলছে, এটাও আমি কেটে দিব, না হইলে গাছের গ্রোথ ভালো হবে না। গাছের নিচে থেকে পাতাও আমার কেটে দিতে হবে, পাতা অনেক ঘন হয়ে গেছে। হাফ ড্রামেও এইখানেও চারা আছে, তিনটা চারটার মতো চারা আছে এখানে। তো এগুলি মাচায় উঠে গেছে এইভাবে। তো মাশাআল্লাহ এগুলির গ্রোথ এখনো ঠিক আছে। এখানে এক্সট্রা শাখা মিলছে, এগুলি আমি ফেলে দিব। নিচের পাতাগুলি আমি কেটে দিব যেন গাছগুলি খুব মানে সুন্দর হয়, সতেজ হয়। এই জন্য আমি এটা পরবর্তীতে এগুলি সব পাতা, নিচের পাতাগুলি কেটে দিব, আর গাছগুলি মোটা হবে। এক্সট্রা পাতায় গাছের শক্তি খেয়ে ফেলে, গাছকে দুর্বল করে ফেলে। তো আমি এই যে লাউয়ের চারাগুলি দেখলেন, এই লাউয়ের চারাগুলিতে আমি সাধারণত কি ব্যবহার করি তাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই লাউয়ের চারাগুলি গ্রোথ মাশাআল্লাহ একদম ঠিক আছে, পর্যায়ক্রমে আছে। এইটা একটু আগে, এইটা একটু মানে এক একটা এক এক সময়ে ধরবে হয়তো, মানে একটু একটার পর একটা লাগাইছি, একসাথে সব লাগাই নেই। আর এইখানে আমি প্রথমত আমি কি ব্যবহার করি এটা দেখাবো আপনাদের। এই যে এগুলি দেখতেছেন, এটা আমি কলার খোসা দিছিলাম, কলার খোসা পচানো পানি দিয়ে আর যেটা এক্সট্রা ছিল ওইটা দিয়ে দিছি। আমি যত সবজির চারা লাগাই প্রথম দিকে আমি হালকা খাবার দিই। হালকা খাবার বলতে আমি চাল ডাল ধোয়া পানি দিই ছোট থাকা অবস্থায়। তারপর যখন একটু বড় হয় আমি খোল পচা পানি দিই। তো আর যখন যা ঘরের থাকে সবজি পচা পানি, সেই কিচেনের উচ্ছিষ্ট এগুলি সব পচায় আমি পানি দিই। তো মাশাআল্লাহ আমার লাউ গাছের গ্রোথ কেমন আছে এখন এই পর্যায়ে আছে। আমি আর একটু বড় হইলে টু জি থ্রি জি করে দিব। তো এখন আমি আর আর কি কি ব্যবহার করি আমার গাছে, আমি অবশ্যই রাসায়নিক খুব কম ব্যবহার করি। এটাতে মাছ ধোয়া পানি আছে, মাছ ধোয়া পানি নিয়ে আসছি, এই পাতিলটা ভরা। এখানে এত আমি মাছের পেটি যা আছে সবগুলি ভালো করে ধুয়ে পানিটা একটু ঘন করে নিছি। এই পানিটা আমি গাছের গোড়ায় দিয়ে দিব। তো এই পানিটাকে আগে ঢেলে নিব, যেহেতু বড় পাতিল এটা আর পানিটা ঘন, এত ঘনটা দিব না, এটা একটু পাতলা করে আমি গাছের গোড়ায় দিয়ে দিব। তো আমি এটা এখন ঢেলে নেই। এই মাছ ধোয়া পানিটা অনেকটা ঘন, অনেকটা ঘন, যেহেতু আমি পেটি ফুলকা সব ভালো করে ধুইছি যেন পানিটা বেশি হয়। এই পানিটা এত ঘন পানিটা আমি গাছের গোড়ায় দিব না, এই পানিটাতে আমি আরো পানি মিলাবো। বিসমিল্লাহ। এই পানিটা আমি পাতলা করে নিলাম। এই পানিটা আমি এখন লাউ গাছের গোড়ায় দিয়ে দিব। আর এই পানিটা যে কতটা উপকার গাছের জন্য, আমি সব সময় ট্রাই করি অথেন্টিক কিছু দেওয়ার জন্য। সব সবজি পচা পানি, ফুল পচা পানি, তারপরে গোবর, আর ক্যালসিয়ামের জন্য ডিমের খোসা, আর পটাশিয়ামের জন্য কলা, কলার কলার খোসার পানি, কলার খোসা পচা, এগুলি। এই মাছের পানিটা এই গাছটাকে মানে এত তরতাজা করবে, এত টাটকা করবে, আজকে দিলে আপনি আগামীকালই দেখতে পারবেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যায় গাছ, তো হেলদি দেখা যায়, গ্রিন দেখা যায়। তো আমি এই জন্য মাছের পানিটা ব্যবহার করি সবসময়। মাছ ধোয়া পানিটা আমি লাউ গাছে বেশি বেশিরভাগই লাউ গাছে দেওয়ার চেষ্টা করি, কারণ অনেক পরিমাণ পানি হয় না যে আমি সবগুলিতে দিব, তো তাই লাউ গাছেই বেশি ট্রাই করি দিতে। বিসমিল্লাহ, আমি সবগুলিতে দিয়ে দিব। এটাতেও কলা পচা দিছি, আর কলা পচা পানি দিয়ে অল্প যেটা খোসা বেশি ছিল ওইটা আমি দিয়ে দিছি এখানে গাছের গোড়ায়। তো মাশাআল্লাহ এই মাছের পানিটা গাছের অনেক উপকার করে, এটা চেষ্টা করবেন দিতে। ছোটবেলায় আম্মাকে দেখতাম এই মাছ ধোয়া পানি গাছে দিত, লাউ গাছে, দাদি চাচি সবাইকে দেখতাম এই মাছ ধোয়া পানি গাছে গোড়ায় দিয়ে দিত। তো সেই জন্য আমিও দিই। আসলে এটার ফল তো আগে তো বুঝতে পারি না, ছোট ছিলাম, এখন বুঝি যে কতটা যে মানে হেলদি হয় গাছ। এত কষ্ট করে ছাদ বাগান করে এই রাসায়নিক যতটা কম দেওয়া যায় না দেওয়াই বেটার। একদম না দিলেও হয় না, অনেক কিছুতে লাগে স্প্রে করতে হয়। তারপরও এই যেগুলিতে মনে করেন একদম মানে যখন না দিলেই না, আর এগুলি দিলে আপনার গাছটা অনেক কিছুই আপনার মানে রাসায়নিক কিছুই দিতে হবে না। লাউয়ের জন্য তো কমসে কম এগুলি অন্য কিছু রাসায়নিক লাগেই না।
পানি যেহেতু অনেক বেশি হয়ে গেছে, তো আমি এই মিষ্টি কুমড়া গাছেও কিছু দিয়ে দিব। মিষ্টি কুমড়া গাছেরও মানে পাতা কাটতে হবে, বিরাট বড় বড় মাশাআল্লাহ এত বড় বড় পাতা হয়েছে, এগুলি সব কেটে দিতে হবে। এই যে বিসমিল্লাহ। আজকে আপনাদের সাথে আমি এটাই শেয়ার করলাম যে কোনো কিছু রাসায়নিক ব্যবহার না করলেও যে গাছ মাশাআল্লাহ হেলদি থাকে, সুন্দর হয়, এটাই তার প্রমাণ। লাউ গাছ দেখতেছেন, তো আপনারা ওইভাবে চাষ করার চেষ্টা করবেন, যতটা রাসায়নিক না দিয়ে পারা যায় আর কি ততটাই। কারণ এমনিতেই মানে মানুষের অসুখ বিসুখের মানে কমতি নাই, নতুন নতুন অসুখ, খাবারের মধ্যে ভেজাল। তো আমরা যতটা পারি চেষ্টা করব অথেন্টিকভাবে চাষ করার জন্য। গোবর, কলার খোসা, পচা পানি, ডিমের খোসা, তার চাল ডাল ধোয়া পানি, এগুলি দিয়ে ট্রাই করে দেখবেন ইনশাল্লাহ হয়ে যায়। কারণ আমি এখানে কোনো রাসায়নিক কিছুই ব্যবহার করি নাই, এখনো পর্যন্ত করি নাই। একটা লাউ গাছ মাথায় উঠছে, তারপরেও এখনো রাসায়নিক কিছু ব্যবহার করা হয় নাই। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার লাউয়ের চারার এই অবস্থা এখন।